যে কোনো কবিতার লিরিক্স পেতে চাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। বন্ধু মানে মস্ত আকাশ, আকাশ ভরা নীল। বন্ধু মানে উড়ন্ত আর দুরন্ত গাংচিল। বন্ধু মানে ঝুম বৃষ্টি, বন্ধু দক্ষিণ হাওয়া। বন্ধু মানে অল্প খাবার দুজন মিলে খাওয়া। বন্ধু মানে শরৎকালের শুভ্র মেঘের ভেলা। বন্ধু মানে ঝগড়া ভুলে আবার শুরু খেলা। বন্ধু মানে সব কিছুতেই ভীষণ বাড়াবাড়ি। বন্ধু মানে তর্কাতর্কি কিংবা মারামারি। বন্ধু মানে জড়িয়ে ধরা হঠাৎ আচম্বিতে, তার দু চোখে নিজেকে দেখা নয়ন আরশিতে। বন্ধু মানে যৌথ হাঁটা, একটুও না থামা, এক ব্র্যান্ডের জিন্স জুতো আর একই রকম জামা। বন্ধু মানে এক আসরে অভিন্ন গান শেখা। বন্ধু মানে পরীক্ষাতে টুকলি করে লেখা। বন্ধু মানে সমান সমান, নয় উঁচু নয় নিচু, সারা জীবন ছায়া হয়ে রয়ে সে পিছু পিছু। বিপদ এলে সবাই পালায়, বন্ধু দাঁড়ায় পাশে। নিজের ক্ষতি হয় যদি হোক, বন্ধু ছুটে আসে। বন্ধু মানে উতল নদীর আছড়ে পড়া ঢেউ। বন্ধু পারে জীবন দিতে, আর পারে না কেউ। বন্ধু মানে দূর আকাশের হীরক দুটি তারা। খুব সহজেই সব পাওয়া যায় কেবল বন্ধু ছাড়া। বন্ধু মানে অকারণেই হা হা হো হো হাসি। ভালোবাসি বন্ধু, তোকে বড্ড ভালোবাসি।